ভারী মজা করার শখ। সারাদিন সে ছুটে বেড়াত সবুজ ঘাসের মাঠে। তাদের বাড়ির পাশেই ছিল বিশাল এক গলফ কোর্স। সে রোজ দেখত বড়রা কেমন সুন্দর করে ছোট ছোট বলগুলোকে লাঠি দিয়ে দূরে পাঠাচ্ছে। দেখতে দেখতে তারও খুব শখ হল গলফ খেলবে। একদিন বাবাকে গিয়ে সে আবদার করল, বাবা, আমিও গলফ খেলব। বাবা হেসে বললেন, বেশ তো, চলো কালই তোমাকে নিয়ে যাব। পরদিন বাবা টুটাইকে একটা ছোট্ট গলফ স্টিক আর কয়েকটা রঙিন বল কিনে দিলেন। টুটাই তো মহাখুশি। সেগুলো নিয়ে সে চল গলফ কোর্সের দিকে। গলফ কোর্সের সবুজ ঘাসগুলো কি নরম। টুটাই তার ছোট্ট বলটা মাটিতে রাখল। তারপর বাবার দেখিয়ে দেওয়া ভঙ্গিতে লাঠি দিয়ে মারল এক ঘা। বলটা গড়গড়িয়ে চলে গেল বেশ কিছুটা দূরে। টুটাই আনন্দে হাততালি দিয়ে উঠল। এরপর থেকে টুটাই প্রায় বাবার সাথে গলফ খেলতে যেত। সে শিখে গেল কেমন করে বলটাকে আস্তে করে গর্তের কাছে নিয়ে যেতে হয়, আবার কেমন করে জোরে মেরে অনেক দূরে পাঠাতে হয়। একদিন খেলতে গিয়ে টুটাই দেখল একটা ছোট্ট কাঠবিড়ালি তার বলটা নিয়ে দৌড়ে পালাচ্ছে। টুটাইও তার পেছন পেছন ছুটল। কাঠবিড়ালিটা একটা গাছের কোটরে বলটা লুকিয়ে রেখে উকি মেরে টুটাইকে দেখতে লাগল। টুটাই তার কাছে গিয়ে বলল, বন্ধু, ওটা আমার বল, ওটা দিয়ে আমি খেলি গু। বিড়ালিটার কথা বুঝল। সে কোটর থেকে বলটা বের করে টুটাইয়ের দিকে গড়িয়ে দিল। টুটাই তাকে একটা বিস্কুট খেতে দিল। সেই থেকে কাঠবিড়ালিটা টুটাইয়ের বন্ধু হয়ে গেল। টুটাই যখনই খেলতে আসত, কাঠবিড়ালিটা গাছের ডাল থেকে তার খেলা দেখত। গল্ফ খেলতে খেলতে টুটাইয়ের অনেক নতুন বন্ধু হল। সে শিখল, খেলার আসল মজা হল সবাই মিলে একসাথে আনন্দ করা, ধৈর্য ধরে চেষ্টা করা এবং প্রকৃতির সুন্দর পরিবেশকে ভালোবাসা। টুটাইয়ের ছোট্ট গল্ফ অভিযান তাকে অনেক কিছু শিখিয়ে দিল।